তোমরা গোটা পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলোকে তোমরা সন্ত্রাস বানাতে চাও, তোমরা জঙ্গিবাদ বানাতে চাও, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, পৃথিবীর গোটা মুসলিম রাষ্ট্র কখনো জঙ্গিবাদ করে না, কখনো সন্ত্রাস করে না। এ পৃথিবীতে সন্ত্রাস সৃষ্টি করছে ওই পশ্চিমা সাদা কুত্তার দলেরা, ওরাই সন্ত্রাস, ওরাই জঙ্গিবাদ, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশে যে কয়েকজন জঙ্গি ধরা পড়লো, এরা সব পশ্চিমা সাদা কুত্তাদের দালাল, এরা কোনো এজেন্ট, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমেরিকাকে উচিত শিক্ষা দিয়েছে আমাদের কলিজার টুকরা মুসলিম রাষ্ট্র ইরানের খোমেনি গ্রুপ, ওই ইরানের সেনাপতিরা এমন ধরনের আঘাত করে ইউরোপ আমেরিকার আশি জন সেনাবাহিনীকে ক্ষত বিক্ষত করে জাহান্নামে পাঠিয়েছে। আমেরিকাকে তার মানে হলো এক থাপ্পড় দিয়ে পৃথিবী থেকে দমিয়ে দিয়েছে, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আর মাথা দাঁড়ানোর, তারা মাথা দাঁড়িয়ে উঁচু করে থাকতে পারবে না। সামনের পৃথিবী হলো মুসলমানদের পৃথিবী, সামনের পৃথিবী হলো কোরআনের পৃথিবী, সামনের পৃথিবী হলো মুসলমানদের আলেম ওলামার পৃথিবী, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? বর্তমান ইন্ডিয়াতে বাবরি মসজিদ ভেঙে দেওয়া হলো, ঠিক কিনা বলেন? বাবরি মসজিদ ভাঙার জন্য যেই শিবলিঙ্গের একজন জমিদার বংশের একজন ছেলে, তার চক্রান্তে যখন এই বাবরি মসজিদের ইট যখন খুলে ফেলা হচ্ছিল, ধ্বংস যখন করা হচ্ছিল, আপনারা খুশি হয়ে যাবেন আমার বন্ধুগণ। এই ব্যক্তি বাবার অসংখ্য জায়গা জমি ছিল, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক ছিল আমার বন্ধুগণ, কিন্তু বাবার কথা শুনলো না, এই বাবরি মসজিদ ভেঙে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল। আমার ভাইয়েরা, এক পর্যায়ে যখন বাবরি মসজিদের উপরে উঠে গম্বুজের উপরে উঠলো, ইট যখন খুলে খুলে ভেঙে যখন টুকরা টুকরা করতে লাগলো, এক পর্যায়ে ইট ভাঙা বন্ধ করে দিল। আমার বন্ধুগণ বাড়িতে আসলো, তার বাবা যদিও বিধর্মী, তারপরেও তিনি পৃথিবীর সমস্ত ধর্মকে তিনি সম্মান করতেন। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, তিনি সন্তানকে কাছে ডেকে বলল, ও আমার সন্তান, তুমি আমার কলিজার টুকরা, আমি তোমারে উজাড় করে ভালোবাসি, কিন্তু জেনে রাখো তুমি এই পৃথিবীর সবচাইতে একজন বড় অপরাধী, কারণ তুমি ধর্মের উপর আঘাত করেছো, তুমি ধর্ম সহ্য করতে পারো নাই। এই পৃথিবীর যেই ধর্ম হোক না কেন, আমি পৃথিবীর সমস্ত ধর্মকে আমি সম্মান করি, বিনিময়ে তুমি আমার সমস্ত সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত হয়ে যাবে, আমি তোমারে ত্যায্য করে দিলাম। আমার বন্ধুগণ, এই সন্তান বা ঘর থেকে বের হয়ে পড়লো, বাড়ি থেকে বের হয়ে পড়লো, পৃথিবীর অনেকগুলো রাষ্ট্রে ভ্রমণ করার জন্য বের হয়ে পড়েছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। আমার বন্ধুগণ, পৃথিবীর অনেক জায়গায় ঘুরে ঘুরে মসজিদের দিকে গেলেন, মুসলিম রাষ্ট্রগুলোতে গেলেন, মসজিদে বায়ান শুনলেন, আলেম ওলামাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনতে লাগলেন। আমার বন্ধুগণ, এক পর্যায়ে তিনি সৌদি আরবে গমন করলেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, সৌদি আরবের এমন একটা মসজিদে তিনি গমন করেছিলেন। এই মসজিদের যখন বায়ান শুনতেছিলেন, মসজিদের ইমাম সাহেব কুরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করেছিলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতান মুবারাকাতান। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহু আকবার। এই পৃথিবীর প্রথম ঘর হলো খানায়ে কাবা, বাইতুল্লাহ, মসজিদে হারাম। আমার বন্ধুগণ, আমার আপনার প্রিয় হাবিবকে সাহাবীরা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা কোনটি? বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি সাহাবীদের প্রশ্নের জবাবে তিনি জবাব দিয়ে বলেছিলেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদে হারাম। সাহাবীরা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরের শ্রেষ্ঠতম জায়গা কোনটি? বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, এরপরের শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদে আকসা। এই দুটি মসজিদের নাম কোরআনে আছে কিনা? কথা বলেন, আছে কিনা? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নবীজি এই দুটি মসজিদ থেকে মিরাজ পরিভ্রমণ করেছিলেন। আমার বন্ধুগণ, ইমাম সাহেব নবীদের হাদিসগুলো বর্ণনা করতেছিলেন, মসজিদের ফজিলত সম্পর্কে বর্ণনা করতেছিলেন। পৃথিবীর প্রথম ঘর, প্রথম জায়গা হলো বাইতুল্লাহ খানায় কাবা। আমার বন্ধুগণ, এইভাবে করে মসজিদের বর্ণনা শুনতেছিলেন। পৃথিবীতে যত মসজিদ আছে সব মসজিদগুলো হলো খানায় কাবার অংশ। সুবহানাল্লাহ পড়বেন না? আর পৃথিবীর যত মসজিদ আছে সব মসজিদের কিবলা হলো খানায় কাবা। সব মসজিদের কিবলা কোথায়? খানায় কাবা। এই জন্য খানায় কাবার যারা পশ্চিমে আছে পূর্ব দিকে তারা সেজদা করে, দক্ষিণে আছে উত্তরে সেজদা করে, উত্তরে যারা আছে দক্ষিণ দিকে সেজদা করে, ঠিক কিনা বলেন? আমরা কোন দিকে? আমার বন্ধুগণ, এই বছরে হজে গিয়েছিলাম, হজের মৌসুমে দেখতে পারলাম খানায় কাবার চতুর্দিক দিয়ে কিন্তু বাউন্ডিং কাতার করা। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমি যে কথা বলতেছিলাম, এই এই হিন্দু পরিবার, এই সন্তান যে যার চক্রান্তে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, আমার বন্ধুগণ, ইমাম সাহেবের মুখ থেকে আলোচনা শোনার পর থেকে তিনি সঙ্গে সঙ্গে তাওহীদের কালেমা পড়ে ইসলাম কবুল করেছে। সুবহানাল্লাহ পড়বেন না? কত সালে? দুই হাজার পাঁচ সালে। কত সালে? দুই হাজার পাঁচ সালে। আদর্শ নারী পত্রিকা আপনাদের এলাকায় আছে কিনা? আমার বন্ধুগণ, মাসের নামটা আমি ভুলে গেছি। আদর্শ নারী পত্রিকায় আপনারা খুঁজে বের করবেন। শুধু তাই নয়, আমির হোসেনকে নিয়ে বাবরি মসজিদ নিয়ে একটা সার দিবেন, তার নাম রেখেছে আমির হোসেন, তার ঘটনা চলে আসবে। আমার বন্ধুগণ, এই আমির হোসেন ইসলাম কবুল করলেন আর শপথ নিয়েছেন, আমি নব্বইটা মসজিদ এই পৃথিবীতে আমি নির্মাণ করে দেব। সুবহানাল্লাহ পড়বেন না? অলরেডি নব্বইটা মসজিদ সে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছে। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুগণ, বাবরি মসজিদের টাটকা খবর সম্পর্কে আপনারা ফেসবুকে দেখতে পারবেন, নেটে দেখতে পারবেন। আমার বন্ধুগণ, গ্যাটো মেশিন দিয়া বাবরি মসজিদ ভেঙে দেওয়ার জন্য ওই কাফির মোরতাদ, ওই মোদি সরকার পণ্ড হয়ে পড়েছে। কিন্তু কি লীলা খেলা শুরু হয়েছে, বাবরি মসজিদ গ্যাটো মেশিন দিয়ে ভাঙতে চায়, কিন্তু গ্যাটো মেশিন বারবার নষ্ট হয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, তোমরা মসজিদ ভাঙতে চাও, আমরা মুসলমান বলছি, ও ভারত সরকার, মসজিদের মতো তোমরা ভারত টুকরা টুকরা হবেই হবে, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমরা অথচ বলি যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা এটা বলি কিনা? ওরা ওদেরকে আমরা প্রতিবেশী মনে করি, কিন্তু ওরা আমাদের প্রতিবেশী না, ওরা হলো আমাদের দুশমন, ঠিক কিনা বলেন? ওরা আমাদেরকে পানি থেকে বঞ্চিত করেছে। আপনারা ফারাক্কার বাঁধ দেখেছেন, পানি ওরা বেঁধে রেখেছে। আমাদের সমস্ত নদ নদীগুলো আজ মরুভূমিতে পরিগণিত হয়েছে, নদীতে পানি নাই, ঠিক কিনা বলেন? পদ্মা, মেঘনা, যমুনা, তিস্তা, ব্রহ্মপুত্র, যেখানেই যাবেন শুধু মরুভূমি, শুধু বালু আর বালু। আজ যদি এই পানি, এই পানির প্রবাহ কে জারি করেছেন? সেই সীমা লঙ্ঘন তোমরা করছো, তোমরা পানি বন্ধ করে দিচ্ছ, আল্লাহ তোমাদের রেজেক বন্ধ করে দিবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমি সেদিকে যাব না। তাহলে আমির হোসেন ইসলাম কবুল করেছেন। সুবহানাল্লাহ। ভারতের শিব শক্তি ভগবানের নাম জানা আছে কিনা? আমি যে কথা বলতেছিলাম, কোরআন মানুষকে আলোকিত করে। সুবহানাল্লাহ বলেন। ভারতের শিব শক্তি ভগবান, তার স্ত্রী শ্রীমতী কন্যা, একমাত্র মেয়ে, একটা পরিবার। ভারতের শিব শক্তি ভগবানের লক্ষ লক্ষ হাজার হাজার মুরিদ ছিল। উনি যখন গির্জার মধ্যে ঢুকতেন, তার মুরিদেরা তাকে প্রণাম দিত, নম নম নমস্তে ভগবান, ভারত ভগবান, এইভাবে প্রণাম দিত। আর লক্ষ লক্ষ হাদিয়া তোহবা নজরানা তার সম্মুখে রেখে যেত। আমার বন্ধুগণ, তার দৈনন্দিন পার ডে ইনকাম সোর্স ছিল দুই লক্ষ রুপিয়া। কত টাকা? দুই লক্ষ রুপিয়া তার নিম্ন কামাই। আমার বন্ধুগণ, কিন্তু কি অবাক ঘটনা, ভারতের শিব শক্তি ভগবান দৈনন্দিন তিনি আল্লাহর কালাম তেলাওয়াত শুরু করেছেন, তার স্ত্রী শ্রীমতী কন্যা জানে না। সুবহানাল্লাহ পড়বেন। তার স্ত্রী শ্রীমতী কন্যা তিনি কোরআন তেলাওয়াত শুরু করেছেন, তার স্বামী শিব শক্তি ভগবান জানে না। একমাত্র মেয়ে কন্যা, তিনিও দৈনন্দিন আল্লাহর কালাম তেলাওয়াত করেন, বাবা এবং মা কেউ জানে না। সুবহানাল্লাহ পড়বেন না? জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আমি কি এ ঘটনা বলবো? কথা বলেন, বলবো? ও আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, তুমি যখন ক্ষমতায় এসেছিলে, ক্ষমতায় আসার পরে তুমি হুঙ্কার দিয়ে বলেছিলে পৃথিবী থেকে মুসলিম নিধন করা হবে, কিন্তু আমরা তোমাকে জানাতে চাই পৃথিবী থেকে মুসলিম নিধন করতে পারবা না। এ পৃথিবী থেকে ও ডোনাল্ড ট্রাম্প তোমরা বিদায় নেবে, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? ডোনাল্ড ট্রাম্প যেদিন এই ঘোষণা দিয়েছিল তার তিন দিন পরে ইউরোপ আমেরিকাতে সাড়ে তিন হাজার ইহুদি একদিনে তাওহীদের কালেমা পড়ে তারা ইসলাম কবুল করেছে। এই কয়েকদিন আগে রিসেন্ট টাটকা খবর, তার নাকের ডোগার উপর পরমাণু বিজ্ঞানী অধ্যাপক তিনি কোরআনুল কারীম গবেষণা করে ইসলাম কবুল করেছে। সুবহানাল্লাহ পড়বেন না? তোমরা গোটা পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলোকে তোমরা সন্ত্রাস বানাতে চাও, তোমরা জঙ্গিবাদ বানাতে চাও, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, পৃথিবীর গোটা মুসলিম রাষ্ট্র কখনো জঙ্গিবাদ করে না, কখনো সন্ত্রাস করে না। এ পৃথিবীতে সন্ত্রাস সৃষ্টি করছে ওই পশ্চিমা সাদা কুত্তর দলেরা, ওরাই সন্ত্রাস, ওরাই জঙ্গিবাদ, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশে যে কয়েকজন জঙ্গি ধরা পড়লো, এরা সব পশ্চিমা সাদা কুত্তাদের দালাল, এরা কোনো এজেন্ট, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমেরিকাকে উচিত শিক্ষা দিয়েছে আমাদের কলিজার টুকরা মুসলিম রাষ্ট্র ইরানের খমেনি গ্রুপ, ওই ইরানের সেনাপতিরা এমন ধরনের আঘাত করে ইউরোপ আমেরিকার আশি জন সেনাবাহিনীকে ক্ষত বিক্ষত করে জাহান্নামে পাঠিয়েছে। আমেরিকাকে তার মানে হলো এক থাপ্পড় দিয়ে পৃথিবী থেকে দুমিয়ে দিয়েছে, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আর মাথা দাঁড়ানোর, তারা মাথা দাঁড়িয়ে উঁচু করে থাকতে পারবে না। সামনের পৃথিবী হলো মুসলমানদের পৃথিবী, সামনের পৃথিবী হলো কোরআনের পৃথিবী, সামনের পৃথিবী হলো মুসলমানদের আলেম ওলামার পৃথিবী, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা?